আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এ ব্যবহার করে passive income করুন খুব সহজেই। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট হল বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ও পরিচিত ক্যারিয়ারগুলোর মধ্যে একটি। এই কোর্সটি করে আপনি জিরো থেকে অ্যাডভান্স পর্যন্ত কাজ শিখে মেকাস্টক এবং পার সাইট এ নিজের ক্যারিয়ার গড়তে পারবেন।
Passive income with A.
কোর্সে যা যা শেখানো হবে:
Logo design, vector silhouette, vector illustration, vector line art, icon design, mandala art, pattern design, vintage t-shirt design, typography t-shirt design, K D P coloring book design.
Adobe ইলাস্ট্রেটরের সাহায্যে কাস্টমাইজেশন design বান্ডেল, অ্যাডোবি ফটোশপের সাহায্যে customization design mockup, file upload প্রক্রিয়া, ফাইল marketing কৌশল, ফাইল এসইও এবং র্যাঙ্কিং কৌশল, বিক্রয় ও আয় বৃদ্ধির কৌশল। যেসব মেকাস্টক সাইট অ্যাকাউন্ট করা হবে:
Adobe Stock, Shutterstock, Vecteezy, Vectorstock, Dreamstime, Freepik, Pangtree, PikBest, TeePublic, P O D.
সকল সাইট সম্পর্কে থাকছে সিক্রেট টিপস, ট্রিক্স। আরও শেখানো হবে অটোমেশন ব্যবহার করে ম্যানুয়ালি ভেক্টর অথবা পোস্ট ফাইল খুব সহজেই তৈরি করতে পারবেন।
S V G to E P S ten and J P G, E P S to J P G, J P G slash P N G to P S D, S V G to E P S.
অবশ্যই কম্পিউটার বা ল্যাপটপ থাকতে হবে। Adobe Photoshop and Adobe Illustrator install থাকতে হবে। পড়ালেখা বা চাকরির পাশাপাশি আত্মবিশ্বাসের সাথে নিজেকে উপস্থাপন করতে আজই জয়েন করুন passive income কোর্সে। ভর্তি বিষয়ক যে কোনো তথ্যের জন্য এবং graphic design বা ফ্রিল্যান্সিং বিষয়ে বিস্তারিত জানতে মেসেজ করুন অথবা কল করুন।